Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে সকালের ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালের ব্রেকফাস্টে ছিল একদম প্লেন ননভেজ স্যান্ডউইচ, আর আমার সোনার পছন্দের একদম এর মধ্যে চিজ ভরে ভরে দেওয়া আছে। সকালবেলা ও স্কুলে টিফিনও বানিয়েছি আর সঙ্গে সঙ্গে চিরঞ্জিতের জন্য ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছি একবারে। আর আমি ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি। কি বলতো, দীর্ঘদিনের অভ্যাস, সকাল থেকে টার্গেট নিয়ে বুদ্ধি দিয়ে কাজ করলে না ঘর বাড়ি সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায়। সকালবেলা আমি টার্গেট করে নিই সোনা স্কুলে যাবে আর চটপট করে আমি সব ঘর দোয়ার সব গুছিয়ে নেব প্রথমে। আর রাত্রেবেলা আমি কী করি বলো তো, রাত্রেবেলা যে এঁঠো বাসনগুলো না আমি মেজে নিই, তার জন্য না আরও চটজলদি হয়। তাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তোমরা তো জানোই যে কী অসুবিধাটা হয় সকালবেলা। এক তো আশিবাসি কাজ থাকে, সকালে টিফিন বানানো থাকে, যে কী পরিমাণে যে মানে সকালবেলা তাড়াহুড়ো লাগে। আর গাড়িও এসে দাঁড়িয়ে যায়, যদি 1 মিনিট লেট হয়ে যায় তাহলে গাড়িওয়ালা মানে ওনারও তো তাড়াহুড়ো থাকে, আরও বাচ্চা তুলতে হবে। ওর জন্য না তাড়াতাড়ি করে ওকে ঘুম থেকে তোলার আগে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিই। ব্রেকফাস্ট মানে ওর টিফিনটা বানিয়ে নিই। আর সকালে ও তো ভাত খেয়ে যায়, এই দুগাল ভাত খেলেই অনেক, কারণ ও অত সকালেও খেতেও পারে না। আর তারপরে না একটুও বসি না, না বসে কাজ করতে শুরু। চাটুকু যেটুকুখানি খেয়ে তারপরে জামা কাপড় ধোয়া, ঘর দোয়ার পরিষ্কার করা সব করে নিই। এই অভ্যাসটা সব প্রথম থেকেই একদম হয়ে গেছে না, এখন না চটজলদিতে আরও তাড়াতাড়ি হয়। এরপর আবার রান্না বান্না থাকে 12টার মধ্যে, তোমরা সবাই জানো মোটামুটি রান্না করতে হয়। নাইট ডিউটি থাকলে সেটা আলাদা কথা, কিন্তু চেষ্টা করি 12টার মধ্যে রান্না করে নিতে, কারণ তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকে। না হলে 1:30টার মধ্যে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, রান্নার জায়গা পরিষ্কার, বাসনপত্র। 12টার মধ্যে রান্না হয়ে গেলে পুরো 1:30টার মধ্যে স্নান টান করাও হয়ে যায়। ঘর দোয়ারগুলো আর একবার একটু মানে পরিষ্কার করে নিই, ওই মুছে টুছে নিই। যখন আমি রান্নার জায়গাটা মুছি তখনই ঘরটা আর একবার মুছে নিই, তাহলে আরও সুন্দর ঘরটা লাগে। মনে হয় যখন স্নান টান করে এসে ভাত টাত খাওয়ার পরে বিছানায় একটুখানি বসি কিংবা শুই, তখন মনে হয় যে বাহ বেশ ভালো লাগছে। নাহলে এই অগোছালো থাকলে যেদিনকে মেয়েটা ঘর অগোছালো করে রাখে না সেদিনকে আর ভাল লাগে না, যে কী যে মানে একদম ঘর দোয়ার বিচ্ছিরি একটা কাণ্ড। আর সকাল থেকে না মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ, এরকম হচ্ছে। এই জামা কাপড় ছাদে দিয়ে এলাম, ভিজে যাচ্ছে, আবার শুকনো হচ্ছে, এরকমই চলতে। আর বেগুন ইলিশ করব, বেগুন ইলিশটা বসিয়ে দিচ্ছি আগে, তারপর আনাজ কাটবো।
সবজি ডাল করবো, অনেকদিন সবজি ডাল খাওয়া হচ্ছে না, ওর জন্য কালকে বরকে বলেছিলাম সন্ধেবেলা তুমি একটু সবজি কিনে রাখবে, সকালবেলা কিনতে যেতে হবে না, কারণ সকালবেলা তাড়া থাকে, তখন আমি আনাজ কাটবো না তোমার বাজার দেখবো। ওর জন্য রাতেই এনে রেখেছি। দেখলে না এই একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আবার দেখো এই মাছের বাটনা বাটতে বসেছি, তখন বৃষ্টি আর শুরু হলো, এখন দেখো রোদ। মানে এরকমই খেলা চলছে, জামা কাপড় কিছুই শুকনো হচ্ছে না। এই জল ঝরাতে মতো আমি দিতে গেলাম, আবার যদি বৃষ্টি আসে নিয়ে চলে আসবো, এখন আবার ভিজলো। আর ইলিশ মাছগুলো নিয়েছিলাম আগের দিন করেছিলাম না, সেই ইলিশই রাখা ছিল, আমি আবার পিস করেছি এগুলোকে। এত মোটা মোটা করে কেটেছে, আমার পছন্দ হচ্ছিল না বলে বরকে বললাম তুমি কেন এরকম মোটা মোটা কেটেছো, দেখো সব বেরিয়ে যাচ্ছে। আমি আবার ওগুলোকে পিস করেছি, আমার ঠিক মনের মতো হচ্ছে না ওর জন্য। এই মাঝখান দিয়ে কেটে দিলে না আমার মনে হয় যে ইলিশ মাছগুলো ছোটো হয়ে গেল, ভালো লাগছে না দেখতে। আগের দিন সর্ষে ইলিশ করেছিলাম আর আজকে বেগুন ইলিশ। বেগুন ইলিশটা না আমার খুব পছন্দের জানো, এই বেগুন ইলিশ দিয়ে ভাতটা বেশি সুন্দর খাওয়া যায় আমার। আর অন্য কারো সর্ষে ইলিশ হতে পারে, সর্ষে ইলিশ আমরা খাই বটে, কিন্তু বেগুন ইলিশের টেস্টটা বেশি সুন্দর হয়। মাছগুলো খুলে খুলে যাচ্ছিলো বলে একটুখানি প্রথমে ভেজে নিচ্ছি। আমি এরকমভাবে করি না, মশলা মাখিয়ে একবারে বসাই। আমি মশলাটা এবারে অন্যরকমভাবে করেছি, খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। আর একদম ডিম ভরা যেটা বেশি ডিম, ওটা আমার সোনা বুক করে রেখেছে, আর ওর বাবা দুজনে মিলে মারপিট হবে যে এটা আমি খাবো ওটা আমি খাবো। একদম টকবগিয়ে ফুটছে, দেখেছো? ইলিশ মাছের তেল বেরোলে না তেলটা দারুণ দেখতে লাগে, মাছটাতে তেল বেরোচ্ছিলো আর দেখতে আমার দারুণ লাগছিল। আর আজকে ওয়েদারটা দেখো কত হাওয়া দিচ্ছে, মানে দারুণ দারুণ অসাম ওয়েদার একদম। ঝোল ফুটে উঠেছে, এবার ওর মধ্যে বেগুনগুলো টকবগিয়ে ফুটবে, ব্যাস ইলিশ মাছের ঝোল রেডি হয়ে যাবে। বাঙালি বাড়িতে দুপুরবেলা বর্ষাকালে ইলিশ মাছের ঝোল, আহা যা শান্তি। আর দুপুরবেলা বাঙালি বাড়িতে মাছ না হলে চলে না। যতই আমরা মাটন তো রোববার চাই, কিন্তু যতই আমরা চিকেন কিংবা অন্য মাংস খাই, রোববারে মাংসটা চলে, আর অন্য দিনে মাছ না হলে ঠিক জমে। এই যে বাজার ফ্রিজের মধ্যেই রাখা ছিল, রাতে আনা হয়েছে, এগুলো সব একটু একটু করে কাটবো। এই গাঁটি খেতে না অনেকে ভালোবাসে না, কিন্তু আমার তো দারুণ লাগে, আমার বরের আবার পছন্দের। আর বর সবেতে পারলে গাঁঠি দিয়ে খায়। আমার আবার এই গাঁটি কচু আর এই বরবটি আছে না, এই দিয়ে নিরামিষ তরকারি করলে আমার হেব্বি লাগে খেতে। ওই দিয়ে আমি মুড়ি রুটি ভাত সব খেতে পারি, দারুণ লাগে। একটা পছন্দের সবজি, অনেকদিন করা হয়নি, ভাবছি কালকে করবো, দেখি করা যায় কি না।
আর এই সব জিনিস আনাজপাতি কাটা না আমি একদম পারতাম না, সব আমি শিখে দেখেছো কত চটজলদি করে আমি ছুরি দিয়ে কেটে নিই, বটি দিয়েও কাটতে পারি, কিন্তু ছুরি দিয়েই কাটি, ছুরি দিয়ে তাড়াতাড়ি হয় বলে। বটি দিয়েও তাড়াতাড়ি হয়, কিন্তু ছুরি দিয়ে আমার মনে হয় বেশি তাড়াতাড়ি হয়। আর এখনকার দিনে সবাই ছুরি দিয়েই কাটে সব কিছু আনাজ, বেশিরভাগ বাড়িতে বটি দিয়ে কাটে না। আমি তো এই ছুরি দিয়ে প্র্যাকটিস করে করে একটা আলু ছুলতাম আগে 5 মিনিট ধরে, ভাবতে পারছো? সেই জায়গায় সব এখন তার চটজলদি হয়ে গেছে। আর এই যে এই ভেন্ডিগুলো দেবো, এই পাঁচমিশালি সিদ্ধ ডালে না এই ভেন্ডি দিলে না দারুণ লাগে, আমার তো হেব্বি লাগে খেতে। এই লোদ লোদ খেতে হবে, এই দিয়ে রুটি ভাত আর গরম গরম ভাত হবে, আর তার সাথে ঘি কিংবা বাটার, আহা শান্তির খাবার একদম। বাঙালিদের ডাল ভাত দারুণ লাগে। সকালবেলা সকালবেলা যদি ডালের মধ্যে সব সবজি দিয়ে ভাত খেয়ে নেওয়া যায়, সারা দিনটা একদম ভরপেট থাকবে, একদম কাজ করতেও এনার্জি লাগবে। অনেকে ভরা পেটে কাজ করতে পারে না, আমি আবার ভরা পেট না হলে মাথা ঘোরে, একটু খেয়ে নিয়েই করি। আগে এই না খেয়ে খেয়েই আমার এইসব শরীর খারাপ হয়েছে। আর এই সব অভ্যাসগুলো আস্তে আস্তে না রপ্ত করতে হয়। একটা কাজ যদি দীর্ঘদিন ধরে করি না, বা তোমরাও করো, দেখবে খুব তাড়াতাড়ি শিখে, মানে তাড়াতাড়ি সব কাজ করতে পারবে। ওই জন্য আগে করতাম, আগে কম্পিউটারে কাজ করতে, এখন কম্পিউটারে বসি না তো কম্পিউটারে কাজে হাত নড়বড় করবে, তাড়াতাড়ি হবে না। আবার ওটা দুদিন অভ্যাস করলে ওটাও তাড়াতাড়ি হবে। অভ্যাসে সব কিছু হয়ে যায়। পড়াশোনাও আমরা অভ্যাস করে করেই তো পড়াশোনাটা শিখেছি বলো। তাই টার্গেট নিয়ে যদি বুদ্ধি করে কাজ করা যায় না সব কিছুর ক্ষেত্রে, সংসারে বলো বা অন্য কোনো কাজ করতে, সব তাড়াতাড়ি শিখে যাবে আর তা চটজলদি হয়ে যাবে। রোজ করে করে না সব তাড়াতাড়ি হবে। আর ছেলে মেয়ে হয়ে গেলে না তখন আরও তাড়া লাগে যে আমার মেয়ে খাবে, আমার মেয়ের খিদে পাবে, আমার মেয়ে স্কুল থেকে এসে যাবে, তাহলে আরও তাড়াতাড়ি করবে। এরকম করে করে তাড়াতাড়ি সবজিগুলো দেখছি একটা উচ্ছে দিয়েছি বড়, ওটা ভাতের মধ্যে দেবো না, ওর জন্য এর মধ্যেই দিয়েছি। উচ্ছেটাও সিদ্ধ বরকে দিয়ে দেবো। ডালের মধ্যে এটা পাঁচমিশালি ডাল, কিন্তু ডালও শুধু এক রকমের না, এর মধ্যে মুসুর ডাল আছে, মুগের ডাল আছে, আর তারপরে ছোলার ডাল আছে, মটরের ডাল আছে, সব দিয়ে সব রেডি হয়ে গেছে আজকের লাঞ্চের থালি। গরম গরম ভাত, বেগুন ইলিশ, সবজি ডাল আর একটা শাপলা আমার শাশুড়ি মা দিয়েছে। ওই আজকের লাঞ্চের থালি, এটা আমার সোনার থালি, সোনাকে খেতে দিয়ে দিই, তারপর ওর বাবার ভাত বাড়বো। আজ তাহলে আসি, অনেক ভালোবাসা তোমাদের।